আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম নরসিংদী খালপাড় স্টেশন রোডে বুলিক্স রেস্টুরেন্টে। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখে আপনাদের মতামতটা জানা যাবেন। হাই গাইস, কি অবস্থা? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ওপেনিং উপলক্ষে কিছু বলবেন? আচ্ছা, বাইরে কাছে যাচ্ছি, আপনি বলেন।
না, না।
ভাই, আপনার কিছু বলার আছে?
জি ভাই, আজকে আসলাম, ওপেনিং নিয়ে আসবো, খুব ভালো লাগতেছে, কিন্তু একাই আসতে হবে, এটাই দুঃখ।
আচ্ছা,
कैसा लगा मेरा मजाक?
আপনার কোনো মতামত আছে?
আমার মতামত হচ্ছে আগামী 28 তারিখ আমাদের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
ওকে গাইস, আপনারা সবাই আমন্ত্রিত, আপনার জন্য বিশেষ ছাড় আছে। তো এখানে বেশি স্টুডেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। আমরা আজকে ফার্স্টে বাইরে নিয়ে চলে আসলাম। ভাই, আপনার কেমন লাগতেছে পরিবেশটা?
ডেকোরেশনটা দেখা অনেক ভালো লাগতেছে।
লোকেশনটা হলো খালপাড় স্টেশন রোড।